নমস্কার বন্ধুরা, যারা লং ভিডিও তৈরি করে তাদের জন্য বলছি, দেখবেন লং ভিডিও তৈরি করতে গেলে দেখবেন মিউজিকটা যে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেয় তার জন্য কিন্তু কপিরাইট দেয়। তাই বলছি বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কপিরাইট দেবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলছি হান্ড্রেড পার্সেন্ট। আজ আপনাদের যে অপশানগুলো দেখাতে যাচ্ছি, আমার অপশানগুলো ফলো করবেন, দেখবেন আপনাদের কপিরাইট থাকবেন না। এখান থেকে আপনারা কিন্তু লং ভিডিওর মিউজিক নিতে পারবেন এবং সং নিতে পারবেন, কোনো কিছু একদম কপিরাইট মুক্ত। কেন কি এটা একমাত্র ইউটিউবেরই কিন্তু জায়গা। তাই প্রত্যেকটা বন্ধুদের বলছি আমার ভিডিওটা দেখুন।
নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাতে চাচ্ছি আপনাদের সুন্দর করে একটা অপশান দেখাতে যাচ্ছি, যে অপশান আপনারা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তাই আপনারা প্রত্যেকটা অপশান দেখে নেন। আমি কোথায় দিয়ে কোথা দিয়ে যাচ্ছি দেখুন। প্রথমে আমি লিঙ্কটা রেখেছিলাম, আপনার এরকম লিঙ্ক আপনাদের দিয়ে দেবো, আমার ওখান থেকে চলে যাবেন। এই লিঙ্কটা নিলাম, কপি করে নিলাম, মিনিমাইজ করে নিলাম, সোজা আপনারা চলে যাবেন, একদম ক্রোমে চলে যাবেন। দেখুন এই যে ক্রোম, ক্রোম চলে এসেছে, ক্রোমে আসলেন, এখানে দেখুন সার্চ বলে একটা অপশান রয়েছে, দেখেছেন? এখানে হাত দিলাম, এখানে দেখুন এখানে আবার একটা সার্চ বলে হাত দিয়েছে, অপশান এসেছে। এই আমি যে কপিটা নিয়ে আসলাম, কপি করে এখানে আমি পেস্ট করবো। এ দেখুন পেস্ট বলে একটা অপশান দিয়েছে, এই আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এই সার্চ করলাম। দেখুন ওখানে এবার ইয়ে হচ্ছে, এ দেখুন চলে এসেছে, স্টুডিও চলে এসেছে। দেখুন একদম সোজা করে এই যে দাগগুলো রয়েছে, দেখুন আঙুল দিয়ে দাগ দেখাচ্ছি, লাস্টে যে দাগটা রয়েছে এখানে মিউজিক রয়েছে, এই মিউজিকে আপনি হাত দিলেন, এই মিউজিকে হাত দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে এবার আপনি যা মিউজিক আমার দরকার, দেখুন আমার ধরো এখান থেকে আমি একটা সাপোজ দেখাচ্ছি, আপনার তাহলে ব্যাকগ্রাউন্ডের মিউজিক মনে হচ্ছে আপনি যেরকম যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেরকম মিউজিক দেবেন, এখান থেকে আপনি সার্চ করে নিতে পারেন। সার্চের অপশান দিয়েছে, আমি সার্চ করলাম না, আমি কি করলাম এখান থেকে একটা মিউজিক নিলাম। দেখুন মিউজিক বাজছে, এই মিউজিকটা এবার ডাউনলোড করবো আমি। দেখুন এবার আমি এই মিউজিকটা আমার ডাউনলোড করতে গেলাম, আমার এই অপশান দিলাম, এই আমি অপশান দেখো ডাউনলোড করে নিচ্ছি। হ্যাঁ ডাউনলোড হয়ে গেল আমার। তাহলে আমার ভিডিওতে আমার একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে। এখান থেকে যে আমি মিউজিক নেবো কোনো কপিরাইট দেবে না, হান্ড্রেড পার্সেন্ট ইউটিউবের মিউজিক, ইউটিউবেরই একটা একটা সাইট। আমি মিনিমাইজ করে দিলাম, মিনিমাইজ করে আমি সঙ্গে সঙ্গে চলে যাবো কোথায়, ইনশট। ইনশট আমি যেখানে আমার ভিডিওটা রয়েছে ভিডিও মারলাম। দেখুন আমার ভিডিওটা এখানে হাত দিলাম, আমার ধরুন আমি দেখাচ্ছি, আমার সাপোজ আমি এইখানে ভিডিও নিলাম, এই যে দু মিনিট এগারো সেকেন্ড, ঠিক আছে, ইয়েস মারলাম, মারার সঙ্গে সঙ্গে দেখুন ও অডিও, অডিওতে আসলাম, দেখুন অডিও, এই অডিও হাত দিয়ে হাত আঙুলটা রয়েছে অডিওর এখানে আসলাম, চলে আসলো সঙ্গে সঙ্গে অডিওর এখানে। আমি আবার মিউজিকের এখানে আসলাম, দেখুন মিউজিক দিয়েছে, মিউজিকের এখানে এসে দেখুন মাই মিউজিক, আমি যে ওখানে ডাউনলোড করছিলাম সেইটা কিন্তু এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, এই মাই মিউজিকে দাঁড়িয়ে রয়েছে। দেখুন আমি কিন্তু এই মিউজিকটা ডাউনলোড করেছিলাম, এই দেখুন এই যে মিউজিকটা আমি ডাউনলোড করেছিলাম। তাহলে আমার এখান থেকে কী করতে হবে, ওখানে যদি আমি পেস্ট করি, এই দেখুন পেস্ট, এই এখন এই গোলাপি কালার রয়েছে, এখানে আপনি হাত দিলেন, আপনার মিউজিক পেস্ট হয়ে গেল। দেখুন এই যে এই যে
আসবেন ইউটিউব স্টুডিও, ইউটিউব স্টুডিওতে চলে আসলেন।
দেখুন এখানে কিন্তু আপনার টোটালি চলে আসলো। দেখুন আপনি যতটা লাগবে ততটা কিন্তু আপনার চলে আসলো। আপনি যদি মনে করেন আমার শর্ট হয়ে গেছে, আবার একটা নিয়ে আপনি ওখান থেকে পেস্ট করতে পারবেন। তাহলে আমি এইবার দেখা দিচ্ছি, দেখুন আপনাকে এইবার দেখা যাচ্ছে কি, আপনি একটু সাউন্ড কমাবেন, এটা একটু সাউন্ড যদি কমান তাহলে কি করবেন, এখানে আসবেন, এই সাউন্ড এখানে আসে।
দেখলেন ওখানেই কিন্তু লিঙ্কটা দেওয়া রয়েছে, ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া রয়েছে। তাই বন্ধুরা ওখানে কিন্তু মোর বলে একটা অপশন রয়েছে, ওখানে দেওয়া রয়েছে। তাই বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটুখানি ভালোবাসা দেবেন, একটু কমেন্ট করবেন, এটুকু বলে আপনাদের সবাইকে জানাই নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।